আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে আমার দোকানটা দেখতেছেন, আমার মতো এরকম একটা দোকান দিতে আপনাদের বর্তমান কত টাকা খরচ হয় সে বিষয়ে আপনাদের একটা ধারণা দিব। তার আগে বলে নেই, আমার এই যে যে প্রতিষ্ঠান, এই ধরনের প্রতিষ্ঠান দিতে কোন ধরনের লোক এবং কোন ধরনের ফ্যামিলিগুলো আকৃষ্ট বেশি হয়। ধরেন কারো বাবা সরকারি চাকরি করতো, চাইতেছে ছেলেকে অনেক চাকরির জন্য চেষ্টা করছে, পারে নাই, বা একটা প্রতিষ্ঠান দিবে, অথবা অনেকে অনেক দিন ধরে বাইরে রয়েছে, এখন চাইতেছে আইসা দেশে একটা কিছু করি। এই সকল লোকজনই কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানের প্রতি আকর্ষণ বেশি হয়, এটাই মূলত। তো এই ধরনের প্রতিষ্ঠান দিতে আপনাদের কত টাকা আসলে লাগতে পারে? দেখেন, প্রতিষ্ঠানটা আপনার দিতে হলে প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা দোকানে পজিশন নিতে হবে। বাজারে সুন্দর দেখে একটা পজিশন নেবেন, এতে করে মানে বেচাকেনাটা বৃদ্ধি হবে। তো এরকম একটা প্রতিষ্ঠান নিতে হলে আপনার বর্তমান বাজারে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে, শুধু অ্যাডভান্স সিকিউরিটি বাবদ যেটা আপনার বলেন ওইটা। আর তারপরে যেটা, সেটা বর্তমান আধুনিক যুগ, ডেকোরেশনের দিক দিয়ে আপনার মোটামুটি ফুটাই তুলতে হবে। এরকম একটা ডেকোরেশন দেখেন, চারপাশটা মানে যে ধরনের ডেকোরেশন আমার এখানে আছে, এরকম একটা ডেকোরেশন আপনার দিতে হইলে বর্তমান বাজারে দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগবে। তারপরে যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার পণ্য উঠাইতে হবে দোকানে। আপনি কি ধরনের পণ্য উঠাবেন, এটা একসাথে অনেক করে উঠাবেন না, মোটামুটি ধীরে ধীরে করে উঠাবেন। এই ধরনের সকল ধরনের পণ্য দিয়ে আপনার দোকানটা পরিপূর্ণ করতে আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগবে বর্তমান বাজারে। এরপর আপনি আপনার পরিমাণ বুঝে আপনি এক এক ধরনের আইটেম অনেক করে আপনি উঠাইতে পারেন। তো এইভাবে দেখেন, যদি আপনি দোকানে অ্যাডভান্স বাবদ সাড়ে তিন লক্ষ টাকা দেন এবং আড়াই লক্ষ টাকা ডেকোরেশন করেন, এখানে আপনার ছয় লক্ষ টাকা চলে যাচ্ছে অলরেডি। তারপরে পণ্য উঠাইতে হবে প্রায় আরো পাঁচ ছয় লক্ষ টাকার, প্রায় ধরে নেন আপনার দশ থেকে বারো লক্ষ টাকা লাগবে এরকম একটা প্রতিষ্ঠান দিতে হইলে। তারপরে আপনার প্রতিষ্ঠানটা কিরকম চলবে না চলবে সেটা হলো পরবর্তী হিসাব। ভালো চলে তো ভালো, আর ভালো না চললে তো অনেকে অনেক ধরনের লস খাইতেছে, এটা আপনার হরহামেশে আপনার আশেপাশে তাকাইলেই দেখতে পারবেন। তো এক্ষেত্রে সব থেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে আপনার একটা অভিজ্ঞতা দিয়ে নামলে সব থেকে ভালো পারফরমেন্স করবেন। অভিজ্ঞতা থাকলে ব্যবসা অনেকটাই উন্নতি করা সম্ভব। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন।